আসসালামু আলাইকুম। ৩১শে ডিসেম্বর রাত ১২টা, চারদিকে আনন্দ, বাজি আর উৎসবের জোয়ার। কিন্তু ভাই, আমরা কি একবারও ভেবে দেখেছি এই ঘড়ির কাঁটা বদলানোর সাথে সাথে আমাদের জীবন থেকে কি হারিয়ে যাচ্ছে? আমরা কি সত্যিই কোনো বিজয় উদযাপন করছি, নাকি নিজের ধ্বংসের দিকে এক ধাপ এগিয়ে যাওয়াকে উৎসব মনে করছি? আমাদের অনেকেরই ভুল ধারণা আছে যে ৩১শে ডিসেম্বর উদযাপন করা স্রেফ বিনোদন। কিন্তু ইসলাম আমাদের শেখায় প্রতিটি মুহূর্তের হিসাব দিতে হবে। কুরআন মজিদে আল্লাহ তালা সূরা আসরে সময়ের কসম খেয়ে বলেছেন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। কেন আমরা ক্ষতিগ্রস্ত? কারণ আমরা একটি বছর শেষ করছি কোনো প্রস্তুতি ছাড়াই। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসের মূল্যায়ন করো, যার মধ্যে একটি হল বৃদ্ধকাল আসার আগে তোমার যৌবনকে এবং মৃত্যু আসার আগে তোমার জীবনকে। হাদিস হাকেম।
বিজাতীয় সংস্কৃতি অনুসরণ করা কি একজন মুমিনের পরিচয় হতে পারে? হাদিসে এসেছে, যে ব্যক্তি যে জাতির অনুসরণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। আবু দাউদ। আমরা কি চাই আমাদের হাসর তাদের সাথে হোক যারা অশ্লীলতা আর গুনাহের কাজে সময় ব্যয় করে? ৩১শে নাইট মানে আতশবাজি আর বেহায়াপনা নয়। মুমিনের জন্য প্রতিটি দিনই নতুন, যদি সে আল্লাহর পথে থাকে। আসল আনন্দ তো তখন যখন আমার আমলনামায় নেকি বাড়বে, গুনাহ কমবে।
তাই এই রাতে হৈহুল্লোড় না করে আসুন আমরা একা নির্জনে বসি, নিজেকে প্রশ্ন করি, বিগত ৩৬৫ দিনে আমি কয়টা নামাজ পড়েছি, কয়টা ভুল কাজ করেছি। আল্লাহর কাছে তওবা করি এবং নতুন বছরের শপথ নেই যেন আগামী বছরটা আমার ইবাদত আর ভালো কাজে কাটে। মনে রাখবেন, ক্যালেন্ডার পাল্টে আপনার ভাগ্য বদলাবে না, আপনার ভাগ্য বদলাবে আপনার আমল আর ইচ্ছাশক্তি দিয়ে। আসুন আমরা সচেতন হই, অন্ধকার উৎসবে গা না ভাসিয়ে আলোর পথে চলি। আল্লাহ আমাদের সহি বুঝ দান করুন, আমিন। Rabiul Story যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে আমাদের একজন সদস্য হবেন। আপনার মূল্যবান মতামত অবশ্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে সচেতন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।